আজকে দেখেন সাংবাদিকদের অবস্থাটা কি, মিডিয়ার অবস্থাটা কি দেখেন তো, একটু খেয়াল করুন।
আজকে দেখেন আজকে দেখেন সাংবাদিকদের অবস্থা, মিডিয়ার অবস্থা কি দেখেন তো, একটু খেয়াল করুন।
বাংলাদেশে কোনো কিছু ঘটলেই সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক জঙ্গিবাদ, টেরোরিস্ট, টেরোরিজম, জঙ্গিবাদ পয়দা হয়।
বাংলাদেশে কোনো কিছু ঘটলেই সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক জঙ্গিবাদ, টেরোরিজম, জঙ্গিবাদ পয়দা হয়, সুবহানাল্লাহ, কোন পত্রিকার নিয়েই চলতেছে।
আরে সুবাহান আল্লাহ, কোন পত্রিকার মধ্যে, মিডিয়ার মধ্যে এইটা নিয়েই চলতেছে। মাদ্রাসার মধ্যে কি হয়, বলৎকার হয়, আরে সুবহান আল্লাহ মিডিয়ায়।
মাদ্রাসার মধ্যে আরে সুবহানাল্লাহ মিডিয়া, ট্রান্সজেন্ডার নামে
অথচ ট্রান্সজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে।
শিক্ষা দেওয়া হচ্ছে।
এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন?
মিডিয়া লেখা দেখছেন?
আমাকে বলুন তো,
আমাকে বলুন তো, আমাকে বলুন তো, পার্থক্যটা বুঝতে পারি বুঝতে পারি কোন মানুষ হতেই পারে, আশ্চর্য হওয়ার কিছু নাই, বিচ্ছিন্ন ঘটনা।
পার্থক্যটা বুঝতে পারিনি। কোন মানুষ বিপদগামী হতেই পারে, এর কোনো আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু বিচ্ছিন্ন ঘটনাকে যেইভাবে প্রমোট করেছে, যেইভাবে মিডিয়া নিয়ে আসছে, আজকে গোটা বাংলাদেশ ব্রাক, গোটা বাংলাদেশটাকে সমকামীর মধ্যে নিয়ে আসছে, বইয়ের মধ্যে নিয়ে আসছে, শিক্ষা দেওয়া হচ্ছে, পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে।
বিচ্ছিন্ন ঘটনাকে যেভাবে প্রমোট করেছে, যে মিডিয়া নিয়ে আসছে, আজকে গোটা বাংলাদেশ ব্রাক, গোটা বাংলাদেশটাকে সমকামীর মধ্যে নিয়ে আসছে, মধ্যে নিয়ে আসছে, শিক্ষা দেওয়া হচ্ছে, সেটাকে দেওয়া হয়েছে।
কোনো মিডিয়া কোনো কথা আছে?
মিডিয়া কোনো কথা আছে?
এর কারণটা কি জানেন? ওই আগের থেকেই বলছি, মিডিয়া কন্ট্রোল করছে।
কারণ জানেন, ওই আগের থেকে মিডিয়া কন্ট্রোল করছে।
আজ প্রশাসনের অবস্থাটা কি দেখেন, মুসলমানের সন্তান কি অবস্থা, কেউ কোনো কথা বলছে না, কেন কথা বলবে?
প্রশাসন অবস্থা, মুসলমানের সন্তান কি অবস্থা, কেউ কোনো কথা বলছে না, কেন কথা বলবে?
যেরকম আমাদের বেনজির সাহেব, যার অস্ত্রের মাথায় শেখ হাসিনা ক্ষমতা আসছে, এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সম্পদ।
যেরকম বেনজির সাহেব, যার অস্ত্রের মাথায় শেখ হাসিনা ক্ষমতা আসছে, এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সম্পদ।
সে কথা বলবে কেন?
সে কথা বলবে আমাকে বলুন তো, কেন কথা বলবে?
আমাকে বলুন তো, কেন কথা বলবে? আজকে প্রশাসনের অবস্থাটা যা ইচ্ছা তাই করতেছে, সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে।
প্রশাসনের অবস্থাটা যা ইচ্ছা তাই করছে, সেখানে কন্ট্রোল করা হয়েছে।
আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী, কোনো কথাবার্তা শুনেন?
আজকে আমাদের যাদের উপর ভরসা করে দেশ সেই বাহিনী কথাবার্তা শোনেন, বিডিআর মেরে ফেলছে, বক্তব্য শুনছেন কার মুখে?
এই যে বিডিআর মেরে ফেলছে, কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে? কোনো মুখে বক্তব্য নেই।
কোনো মুখে বক্তব্য নেই।
মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে, কোনো বক্তব্য শুনছেন?
মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে, বক্তব্য শুনছেন?
কোনো বক্তব্য নেই।
কোনো বক্তব্য নেই।
আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে, আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে, টাকা নাই কে?
সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে, বাংলাদেশের বিমান চলে, টাকা নাই ভারত, বক্তব্য শুনছেন?
ভারত। কোনো বক্তব্য শুনছেন? কোনো বক্তব্য নেই।